Hello friends, welcome back to my channel Chanda blog. Chanda ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি।
এই যে আমরা গ্রামে বাস করি, দেখেন আমাদের গরু রয়েছে, তাই আমরা কি করব, বিকেলবেলা সময় কাটাই, একটু গোবর টোবর দিই, এই সবাই মিলে ছাগল চড়াই, গল্প করি।
গল্প চাটামো করি,
দেখছেন, এই দেখেন এরকম করে গোবর দিচ্ছি, দিয়ে এগুলো উনুনে দিয়ে রান্না করব শুকালে।
মুঠে
জিনিসটার নাম মুঠে। হুম, আমরা মুঠে বলি, লাকড়িও বলে অনেকে।
লাঠি কুটে
হুম, এই যে দেখেন ডিজাইন।
ডিজাইন। ব্লাউজটা তো পুরো ব্লাউজটা তো পুরো নতুন উঠেছে গো।
এগুলো উনুনে দারুণ জ্বলে। হ্যাঁ
দুটো দিয়া
হ্যাঁ।
হ্যাঁ,
সবাই সেরে দিয়ে ঠাকুরের দিতে রে।
হুম।
আগে আমরা কত উঠে দিতাম।
দেখো বন্ধুরা, বিকেলবেলা ঘুরতে বেরিয়ে পড়লাম আমাদের গ্রামটা তোমাদের সকলকে দেখানোর জন্য। আর এই ভোরবেলা একটু এসছিলাম, এই ছবি তুলে নিয়ে গেছি, এটা ভোরের ছবি। দেখো আমাদের বাড়ির সামনে প্রচুর বড় একটা বিল। এই বিলটা কোথায় গিয়ে শেষ হয়েছে আমি নিজেও জানি না। এই বিলের মধ্যে না প্রচুর মাছ চাষ হয়, জেলেরা মাছ চাষ করে। আর মানে কচুরিপানায় পুরো ভরে গেছে দেখো বিলটা, কারণ কচুরিগুলো পরিষ্কার করে না। অনেকে আছে না মাছ চুরি করে, জাল মেরে মাছ চুরি করে নিয়ে যায়, তার জন্য ওই কচুরিগুলো পরিষ্কার করে না। কিন্তু অনেক দূরে অনেক মানে পরিষ্কার করা আছে। আর ভোরের দিকে মাছ মানে ধরে। অন্য কোনো ভিডিওতে তোমাদের ভোরবেলার মাছ ধরার মানে ভিডিওটা দেখাবো ওখানে, আজকে আর দেখাতে পারিনি।
ভোরের সময় বুঝে ছবি একটু অসুবিধা আছে।
এখানে দেখো তোমার দাদা ভাই আর আমাদের পাশেই একটা দাদা দাঁড়িয়ে রয়েছে। কারণ কি বলো তো, এই যে বিলের মধ্যে না প্রচুর পাখি আছে, মানে এখন তো শীত, এই শীতকালে প্রচুর পরিযায়ী পাখি আসে। তাই প্রতিদিন তোমাদের দাদাভাই চলে আসে বিকেলবেলা হাঁটতে হাঁটতে দেখতে। আর সবাই অনেকে আছে মাছ ধরে বড়শি দিয়ে, এসে একটু দাঁড়ায় দেখে। কি বলো তো, আমার বেশি একটা আসা হয় না এইদিকে, কারণ আমি বিকেলে আমার অনেক কাজকর্ম থাকে তো, একা সংসারে যাওয়া হয় বলো। আমাদের বাড়ির সামনে বড় বিল, আর পিছনে বাড়ির পিছনের দিকটা মানে মাঠ, জমি।
পাখি তোল, তোল এগুলো তোল, কত সুন্দর, বড় করে তোল। ওরে বাবা, দারুণ লাগে দেখো। কই পাখিগুলো, ইস এত সুন্দর।
দেখো বন্ধুরা, মাঠে চলে আসলাম। চলো এবার মাঠটা ঘুরিয়ে তোমাদের দেখাই। আমাদের গ্রামটা তো আমার দারুণ লাগে, আর তোমরা কীরকম দেখলে সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। কি বলো তো, একদম মনোরম পরিবেশ, আমার তো দারুণ লাগে আমাদের গ্রাম।
এই এই ভীম এদিকে আয়, এই ভুতু।
দেখো ভীম আর ভূতু আমার সাথে চলে এসছে। আর এটা হলো, এটা কি পটল ক্ষেত না? এটা হলো পটলের জমি, দেখো নিচেতে দেখো।
হুম।
আর ওইদিকে দেখো সর্ষে বাগান, কত সর্ষে, কি দারুণ লাগছে দেখো, এত সুন্দর মানে দেখার মতো। দেখো বন্ধুরা, আমাদের এক দাদা চাষবাস করে, উনি দেখো জমিতে এখন সার দিচ্ছে। দেখো বন্ধুরা, এটা হলো গাজর ক্ষেত, কত সুন্দর সবুজ।
দেখো বন্ধুরা, তোমার দাদাভাই একটা গাজর তুলতে বলছিল, তা আমি ভয় পাচ্ছিলাম যে অন্যের জমি তো যদি কিছু বলে, তা বললো কিছু হবে না, তোলো।
দেখো বন্ধুরা, একটা গাজর তুলে দেখাচ্ছি, গাজর তুললাম। এই যে একজনের পটল ক্ষেত, এই পটল ক্ষেতের মধ্যেই এই গাঁদা ফুল গাছগুলো লাগিয়েছে। দেখো কত সুন্দর হয়েছে ফুলগুলো। দেখো ওই দূরে জমিতে, অন্য লোকের জমি, ওখানে গাজর তোলা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, অত দূরে ছবি।
হ্যাঁ, ওইটা আমাকে জমি, ওইটা আমাকে জমি।
কি ওগুলো কি খাচ্ছ?
মটরশুটি।
এ মটরশুঁটি দেখে যাও বন্ধুরা, মটরশুঁটি গাছ। দেখো বন্ধুরা মটরশুঁটি গাছ কত সুন্দর, কত মটরশুঁটি হয়ে রয়েছে গাছে। দেখো আমি দেখাচ্ছি তোমাদের, এখানে আয়, এই দেখ, এই দেখো ভর্তি মটরশুঁটি গাছে, মানে সবুজ মটরশুঁটিও সবুজ কালারে, পাতাও সবুজ কালারে।
এই যে এই যে এই জায়গায় বেশি, এই জায়গায় বেশি ও
তখন তোমরা বুঝতে পারছো কিনা জানি না। দেখো এখানে পুরো সব গাছে মটরশুঁটি ভর্তি হয়ে রয়েছে।
এই দেখ, এই যে এইদিকে দেখো, এইগুলো পিছনে, তোমার পিছনে সব ভর্তি, তোমার পিছনেরটাই বেশি।
এই যে আমি তুলে দেখাচ্ছি, দেখো এই দেখো কত সুন্দর। এগুলো মানে কচি কচি তো, মানে তাই সব ছিললাম না, এখনো আরো হবে, পুষ্ট হবে।
না, এগুলো বড় হয়ে গেছে। এই যে এই যে পিছনে
দেখো আর একজন মটরশুঁটি খাচ্ছে। হুম, কি মিষ্টি! হ্যাঁ
এই যে মিষ্টি তো বলো তোমরা,
কি মিষ্টি রে।
ওই ওরাও করে বুঝলে।
অন্য কোনো দিন
দেখো বন্ধুরা, পুরোটা ঘুরিয়ে তোমাদের আর দেখাতে পারলাম না, কারণ অন্ধকার হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, বাড়ি যেতে হবে।
যেহেতু অনেক মানে দূরে গেলাম। এবার চলো বাড়ি যাওয়া যাক। ভীম চলো। দেখো ভীম ভূতু আমার আগে আগে যাচ্ছে, ওরা ঠিক বুঝে গেছে এখন বাড়ি যাব।
দেখো বন্ধুরা, ভূতু আমাদের অনেকটা পিছনে পড়ে গেছে, তা আমরা আগে আগে চলে আসছিলাম, তাই ওকে ডাকছিলাম। দেখো কীরকম দৌড়াতে দৌড়াতে আসছে। দেখো এই জমিগুলো আমাদের রাস্তা থেকে অনেকটাই উঁচুতে, আমরা এখন নিচে নেমে যাচ্ছি।
উপরের থেকে আবার নিচে নেমে যাচ্ছি রাস্তায়।
দেখো রাস্তাটা অনেক নিচু। দেখো দেখলে মনে হচ্ছে কোন পাহাড়ের থেকে জানি নিচে নামছি আমরা। আর তোমাদের দাদাভাই আগে আগে চলে গেছে।
চলো এই সামনে বিল, সেই বিল, ওই যে রকেট যাচ্ছে উপর থেকে, দেখতে পাচ্ছ কিনা জানি না।
আমি গাজর পিছনে নিয়ে চল চল।
রাস্তায় নেমে উপর দিকে তাকিয়ে দেখি একটা রকেট যাচ্ছে, তাই তোমাদেরকেও একটু দেখালাম। আর আমার ভিডিওটা যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবে, কারণ আমি চাই আমার সব ভিডিওগুলো জানি তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।